হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। আমাদের ভিডিও দেখে তো আপনারা বুঝতেই পারছেন আমরা অনেক ভালো আছি মাশাআল্লাহ। কারণ আমাদের এই বাড়ির কাজ আবার শুরু করছি, কিন্তু এখন প্রচুর বৃষ্টি হইতেছে। আল্লাহর রহমতের বৃষ্টি যাক সেসব কথাই। তোমার বড় ছেলে বলতেছে যে আম্মু আমাদের রুমটা একটু সুন্দর করে ভালো করে বানিয়ে দিও। বলে সেটা আমাদের কাজ না, মিস্ত্রিদের কাজ। এই জন্য আসলাম, মিস্ত্রিদের বলতেছে যে আপনারা একটু ডিজাইন করে বানিয়ে দেন। এই তো এখানে ড্রয়িং হিসাবে জ্বালানা ছিল অন্য জায়গায়, আমাদের একটু সুবিধার জন্য সৌন্দর্যের জন্য এই তো আমরা আবার আরেক জায়গায় দিয়ে দিলাম। এর জন্য নিজেরা একটু দেখাই দিতেছি যে আমাদের মন মতো যেন রুমের কাজগুলো হয়। আপনারা দোয়া করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে like comment share করে দিবেন। একটি বাড়ি করা আসলে অনেক পরিশ্রম ধৈর্যের কাজ। আল্লাহ যেন আমাদের এই বাড়িটা পরিপূর্ণ করে দেওয়ার তৌফিক দান করে। আপনাদের দোয়া ভালোবাসা আমাদের সাথে থাকলে এটাই যথেষ্ট। আর আল্লাহর রহমত ছাড়া তো কোনো কিছু হবে না। আমরা আল্লাহর উপরে বেশি নির্ভরশীল করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।